মার্কেটিংয়ের বিভিন্ন ভিডিও দেখে আর কোর্স করে কিন্তু কোনো লাভই নেই যদি দিন শেষে আপনার পকেটে টাকা না ঢুকে। আর AI রেভলিউশনের এই যুগে আপনি যদি 2-4 বছর আগের পুরান মার্কেটিং স্ট্র্যাটেজি নিয়ে কাজ করেন, তাহলে কিন্তু এটা হবে আপনার সময় এবং টাকার একটা বিশাল অপচয়। আর ইউটিউব দেখে যদি আজকে SEO, কালকে ফেসবুক অথবা Google Ads এভাবে আলাদা আলাদাভাবে শিখতে থাকেন, তাহলে কিন্তু আপনি কখনোই মার্কেটিংয়ের বিগ পিকচারটা বুঝবেন না। আর মার্কেটিংয়ের এই ডটগুলো সঠিকভাবে কানেক্ট করার জন্য আপনার কিন্তু মার্কেটিংয়ের এই কমপ্লিট ইকোসিস্টেম সম্পর্কে ক্লিয়ারলি জানতে হবে, আদারওয়াইজ আপনি কিন্তু ফেল করবেন। আর এই সমস্যার পার্মানেন্ট একটা সমাধান করার জন্য মেইনলি আমি তৈরি করেছি AI focus digital marketing master class নামের এই মেগা কোর্সটি। আমি নিজে একজন expert digital marketer, also the founder of msb academy and MSB digital platform. ইউটিউবে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ আমার ভিডিওগুলো দেখে প্রতিদিন নতুন কিছু শিখছে। ইউডেমি এবং স্কিলশেয়ার প্ল্যাটফর্মে আমি একজন বেস্ট সেলিং ইনস্ট্রাক্টর। এছাড়া আমার আন্ডারে রয়েছে 1 লাখেরও বেশি students globally. Amazon Merch on Demand platform থেকে আমার প্রতিদিন 10,000 টাকারও বেশি ইনকাম হয়। এছাড়াও বিভিন্ন ডিজিটাল প্রোডাক্টের অ্যাফিলিয়েট লাইক হোস্টিঙ্গার, অ্যাপসুমো, ইনভাটো মার্কেট, ইনভিডিওর অ্যাফিলিয়েট করে প্রতি মাসে আমার প্রায় কয়েক হাজার ডলার প্যাসিভ ইনকাম হয়। আর এখন তো AI এর বিভিন্ন টুলস ইউজের ফলে আমার কাজের প্রসেস আগের থেকে অনেক বেশি সহজ হয়ে গিয়েছে। আর মার্কেটিংয়ের এই কোর্সে আমি আমার কাজের সব সিক্রেট আপনাদের কাছে রিভিল করব। কোর্সে market research, profitable business idea finding থেকে শুরু করে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের পাওয়ার ইউজ করে আমরা কিভাবে খুব সহজে ইমেজ এবং ভিডিও অ্যাডস তৈরি করতে পারি, এই বিষয়গুলো সম্পর্কে শিখব। এছাড়া AI website builder দিয়ে খুব সহজে ওয়েবসাইট তৈরি এবং সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনও আমরা শিখে ফেলবো। দেন পাওয়ারফুল AI writer দিয়ে আমরা কিভাবে SEO optimised ওয়েতে আর্টিকেলগুলো আমরা পাবলিশ করতে পারি আমাদের সাইটে এবং প্যাসিভ ইনকাম জেনারেট করতে পারি, তার কমপ্লিট গাইডলাইন আমি কোর্সে দিয়ে দিব। আর অনলাইনে প্রোডাক্ট বিক্রি শুরু করার জন্য আমরা একটা ফুল ফিচার ই-কমার্স ওয়েবসাইট কিভাবে খুব সহজে ক্রিয়েট করা যায় সেটা শিখব। আর আমাদের প্রোডাক্টের সেল বৃদ্ধি করার জন্য আমরা শিখব ফেসবুক মার্কেটিং, ফেসবুকের ফ্রি মার্কেটিং স্ট্র্যাটেজি, পেইড মার্কেটিংয়ের রিটার্গেট মার্কেটিং, এই বিষয়গুলো আমরা খুব ভালোভাবে কভার করব। এছাড়া ভিডিও মার্কেটিংয়ের মাধ্যমে আপনি কিভাবে good amount of money earn করতে পারেন সেটাও কিন্তু আমরা ইউটিউবের ভিডিও মার্কেটিং সেকশনে শিখব। এছাড়া আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের পাওয়ারকে ইউজ করে কাস্টমার সাপোর্টকে নেক্সট লেভেলে নিয়ে যেতে আমরা শিখব Messenger chatbot set up. Not only that, WhatsApp CRM এর সাথে AI integrate করে আমরা সাপোর্ট সিস্টেমকে 100% অটোমেট করে ফেলবো। এই ক্ষেত্রে আমরা এআইকে এমনভাবে ট্রেন করব যাতে করে AI সম্পূর্ণ মানুষের মতোই কাস্টমারের সাথে কমিউনিকেট করতে পারে এবং সেলস জেনারেট করতে পারে, যা আমাদের বিজনেসের হ্যাসেল এবং খরচ দুইটাই কিন্তু কমিয়ে দিবে। এছাড়া রিটার্নিং কাস্টমার বহুগুণে বাড়ানোর জন্য আমরা প্রপারলি কিভাবে SMS campaign run করতে হয় সেটা শিখব। Not only that, push notification system আমরা সেট আপ করবো আমাদের সাইটে, যা আমাদের রেভিনিউ বাড়িয়ে দিবে বহুগুণে। এমনকি এই কোর্সে ইউটিউবে ভিডিও মার্কেটিংয়ের পাশাপাশি আমি শেখাবো কিভাবে faceless AI automation channel create করে আপনারা খুব সহজে মান্থলি কয়েক হাজার ডলার ইউটিউবে অ্যাফিলিয়েট কমিশন আর্ন করার মাধ্যমে ইনকাম করতে পারেন।
ডিজিটাল টুইন কিভাবে ক্রিয়েট করবেন, কিভাবে AI দিয়ে স্ক্রিপ্ট রেডি করে প্রপারলি ভিডিওটাকে এডিট করে ইউটিউবে আপলোড দিবেন, কোন অ্যাফিলিয়েট প্রোগ্রামগুলোতে জয়েন করলে বেশি অ্যাফিলিয়েট কমিশন আর্ন করতে পারবেন, তার সব কিছু আমি স্টেপ বাই স্টেপ শিখিয়েছি, ঠিক যেইভাবে আমি কাজ করি। আমি চাইলেই কিন্তু ফেসলেস অটোমেশনের উপর আলাদা একটা কোর্স বানিয়ে আপনাদের কাছ থেকে এক্সট্রা চার্জ করতে পারতাম, বাট এই কোর্সটার আমার প্ল্যান হচ্ছে আমি চাই এই কোর্সে জয়েন করা প্রত্যেকটা স্টুডেন্টের অনলাইন থেকে ইনকামের স্বপ্নটা যাতে পূর্ণ হয়। কারণ আপনারা যদি ইনকাম করতে পারেন তাহলে আপনাদের কাছ থেকে মন থেকে আমি যে দোয়া আর ভালোবাসাটা পাবো সেটাই আসলে লাইফে দরকার। তাই এরকম একটা এক্সক্লুসিভ টপিকও আমি এই ডিজিটাল মার্কেটিং কোর্সে অ্যাড করে দিয়েছি। এছাড়া গুগল অ্যাডসের মাধ্যমে সব ধরনের অ্যাডভান্স অ্যাড ক্যাম্পেইন রান করা, কোয়ারা, এক্স, পিন্টারেস্ট ছাড়াও পপুলার সব সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের মাধ্যমে মার্কেটিং এবং এগুলোর অটোমেশনের ব্যাপারে আমরা কিন্তু ইনডেপথ শিখব, যাতে করে অ্যাজ এ ডিজিটাল মার্কেটার আপনি যদি কোনো এজেন্সি রান করেন তাহলে খুব অর্গানাইজড ওয়েতে সেগুলোকে ম্যানেজ এবং অপারেট করতে পারবেন। এরকম বিশাল এবং advance AI driven digital marketing course কিন্তু বাংলাদেশে এই প্রথম। আর আমি যেহেতু ডিজিটাল মার্কেটিং সেক্টরের সাথে সরাসরি যুক্ত, তাই এই সেক্টরে বড় কোনো আপডেট আসলে সেই সব আপডেট কিন্তু প্রতিনিয়ত এই কোর্সে আমি অ্যাড করতে থাকব, যা আপনাকে এই ইন্ডাস্ট্রিতে অন্য সবার থেকে কয়েক গুণ এগিয়ে রাখবে। মূলত এই কোর্সটি সেই সব সিরিয়াস মানুষদের জন্য যারা শুধুমাত্র শিখতে না, শেখার পাশাপাশি অ্যাকশন নিয়ে ইনকামটাও করতে চায়। তাই আপনি যদি সত্যি আপনার লাইফ অ্যান্ড ক্যারিয়ার নিয়ে সিরিয়াস হয়ে থাকেন তাহলে আজই AI focused ডিজিটাল মার্কেটিং কোর্সে জয়েন করে আপনার লাইফের বেস্ট ইনভেস্টমেন্টটি করে ফেলুন। Good luck.